আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমাদের কাছে অনেকেই জানতে চায় যে উচ্চারণ আলাদা আলাদাভাবে কিভাবে উচ্চারণ করে পড়তে হয়, অথবা আলাদা আলাদা শব্দ শব্দভাবে কীভাবে পড়তে হয়। তা আজকে শব্দ শব্দটা না বলে আজকে আমরা আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি যে উচ্চারণটি আছে আলাদা আলাদাভাবে প্রত্যেকটা হরফের আলাদা উচ্চারণ, সেইগুলি আমরা আজকে একটু আলোচনা করব। এখানে বোর্ডের মধ্যে দেখা যাচ্ছে যে উপরে একটা লাইন লেখা আছে, নিচে ছোট ছোট করে জিরো জিরো দেয়া আছে। এই জিরো জিরো যেখানে যেখানে আছে এগুলো হলো আলাদা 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 একটা উচ্চারণ। তো আমরা আজকে এই উচ্চারণগুলি করে আপনাদেরকে দেখাবো একটা বোঝার সুবিধার্থে ইনশাআল্লাহ। উচ্চারণ।
ক লা র সু লুল ল হি সল লাল ল হু আ লাই হি ওয়া সাল লাম।
এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা যে জিরো জিরো, অনেক জায়গায় আছে দুইটা জিরো একসাথে করে দিয়েছি, অনেক জায়গায় তিনটা জিরো একসাথে করে দিয়েছি। এগুলি হচ্ছে এবার আগে বলেছিলাম শুধু আলাদা হরফের উচ্চারণগুলি, শুধু যে যেখানে জিরো দেওয়া ছিল একটা একটা আলাদা জিরো দেওয়া ছিল, এখন দুইটা দুইটা অথবা তিনটা একসাথে মিলে গেছে। এটা হলো এবার শব্দ শব্দ বলবো আমরা, তাহলে আমরা শব্দ শব্দগুলি উচ্চারণগুলি বলে দিচ্ছি ইনশাআল্লাহ।
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। قال رسول الله صلى الله عليه وسلم।
তো ইনশাআল্লাহ এটা দেখে আপনারা উপকৃত হতে পারবেন এ আশা রাখছি। তা আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে।